Hello বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। লাইফ উইথ স্মাইলের আরেকটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আজকের ওয়েদারটা না খুব সুন্দর ওয়েদার। আগের দিন দুপুর থেকে মোটামুটি রাত অবধি বেশ ভালোই বৃষ্টি হয়েছিল। হ্যাঁ, খুব যে বৃষ্টি হয়েছিল সেটা নয়, কিন্তু সারাটা দুপুর সন্ধে একদম ভালো বৃষ্টি হয়েছিল বলে না আজকে ওয়েদারটা একদম সুন্দর, মানে ঠান্ডা ঠান্ডা হালকা, মানে কোনো গরম নেই মোট কথা। এতদিন এত গরম ছিল যে আর পারা যাচ্ছিল না, সেখানে আজকের ওয়েদার দারুণ। এই জন্য না সকালবেলা ঘুম থেকে উঠে হাত মুখ ধুয়েই চলে এসেছি এই যে বাইরে এই জায়গাটা দাঁড়িয়ে আমি দেখছি, আর এত ভালো লাগছে এখানে দাঁড়িয়ে থাকতে ইচ্ছা করছে, মনে হচ্ছে না আর রান্নাঘরে যাই। যদিও রান্নাঘরে তো যেতেই হবে, আমাদের তো আর কোনো উপায়ও নেই যে একটা জায়গায় বসে বসে ওয়েদারকে উপভোগ করব। এত সুন্দর ওয়েদার উপভোগ করার মতো সময় আমাদের নেই অন্তত। আর সকালের ঠিক এই সময়টা, মানে ঘুম থেকে উঠে তারপরে মোটামুটি কিছুটা সময় 1.5 থেকে 2 ঘন্টা আমাদের মতো হোমমেকারদের কিন্তু এতটুকু সময় থাকে না যে কিছু একটা ধীরে সুস্থে করার। মানে আমাদের মধ্যে এটা তাড়াহুড়ো পড়ে যায়। যাদের বাড়ির বাচ্চারা থাকে বাইরে স্কুলে যাবে বা হাজব্যান্ডরা বাইরে অফিস যাবে বা কাজে কর্মে বেরোবে, তাদের দেখবে ঠিক এই সময়টা 1.5 থেকে 2 ঘন্টার সময় কিন্তু মানে হুড়োপাটি পড়ে যায় যে কোনটা ছেড়ে কোনটা করব, কোন কাজটা আগে করব। বাড়ির বাচ্চারা স্কুলে গেলে তাদেরকে ঘুম থেকে তোলা, তাদেরকে খাইয়ে ড্রেসপত্র পরিয়ে ঠিকঠাক সময়ে স্কুলের বাসে তোলা বা স্কুলে পৌঁছে দেওয়া, আর হাজব্যান্ড বা বাড়ির যে যে লোকেরা বাইরে যাবে কাজ করতে তাদের খাওয়া দাওয়া রেডি করা, তারপরে টিফিন, তাদের লাঞ্চ রেডি করা, তাদের সব জিনিসপত্র হাতের কাছে পৌঁছে দেওয়া, এই সমস্ত কিছু তড়িঝড়ি করতে গিয়ে কিন্তু দেখবে বেশ 1.5-2 ঘন্টা কেটে যায় এবং নাকে মুখে কেটে যায়। মানে আমরা কিছুতেই কিছু করে উঠতে পারি না, তাড়াহুড়োর মধ্যে পড়ে। আর আমরা যারা ভিডিও করি তাদের অবস্থা তো খুবই খারাপ। ভিডিও একদিকে সামলানো, আরেকদিকে ওই বাড়ির কাজকর্মগুলো ওইটুকু সময় সামলানো, মানে নাজেহাল অবস্থা হয়ে যায়। আর এমনিতেও দেখবে ভিডিও করলে বাড়িতে যখন ছেলেরা থাকে বা বাচ্চারা থাকে তখন দেখবে ভিডিও ঠিকমতো করা যায় না, তারা যখন বাইরে বেরিয়ে যায় ঠিক তারপরেই ভিডিওটা একটু ঠিকঠাক করে শ্যুট করা যায়। আর আমার অবস্থাটা সেই রকমই। আজকের ভিডিওটা কেন, প্রায় প্রত্যেক দিনের ভিডিওই আমার সেই রকমই হয়। সকালের দিকে ভিডিওটা শুরু করি ঠিকই, কিন্তু কী বলতো ছোট্ট ছোট্ট করে ক্লিপ নিয়ে আমাকে ভিডিওটা করতে হয়। ওই এক টানা একটা জায়গায় রেখে মোবাইলটাকে ভিডিওটা করছি, সুন্দর করে করছি, চারিদিকে আমার ক্যামেরা সরিয়ে সুন্দর করে ভিডিও তৈরি করছি, এটা কিন্তু হয় না। শুধু আমার না, আমার মনে হয় অনেক হোমমেকারদের, মানে আমার মতো যারা ভিডিও করছে তাদের কিন্তু এই সমস্যাটার মধ্যে পড়তেই হয়। সুতরাং আর কিছু করার নেই, আমার ভিডিওটা কিন্তু এরকমই হয়। তাই তোমরা প্লিজ একটু দয়া করে এরকম করেই ভিডিওটা দেখো, হ্যাঁ। আর এখানে মোটামুটি সমস্ত কাজই হয়ে গেছে, মানে ওদিকে রান্না করছি আর এদিকে ঘরের কাজ করছি। আর এখানে আমি দেখতে পাচ্ছ আমি চুড়িগুলো কেন খুলছি জানো তো? আমি এই যে শাখাটা না পুরী থেকে পরে এসেছিলাম, তা একটা শাখা আমার রয়েছে, আরেকটা শাখা কী হয়েছে বলো তো, বেড়ে গেছে। কিছুই না, আমার মেয়ে একদিন বসে বসে হাতে শাখা নিয়ে কি কুটুর কুটুর করলো, হঠাৎ করে দেখলাম বেড়ে গেল। তা বুঝলাম না কি হচ্ছে। অ্যাকচুয়ালি সরু শাখা পরেছিলাম, আমার খুব শখ সরু শাখা পরার, আমার ভালোও লাগে। আর কি করা যাবে, শাখাটা বেড়ে গেল, আমার খুব খারাপ লাগছিল। এত শখ করে শাখাটা পরেছিলাম, অনেক দিন ধরে পরা হচ্ছিল না। আর এই জন্য আমি কী করলাম, ওই একটা শাখা ছিল যেটা, সেটা খুলে রাখলাম। তা আগের দিন বৃহস্পতিবার ছিল, সেদিনকে বেড়ে গেছিলো, সেদিনকে আর খুলে রাখিনি, পরের দিন খুলে রেখেছি। আর এদিকে দেখো আমার এই ঘরটা মোটামুটি গোছানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি চলে যাব ওই ঘরে। ওই ঘরটাও মোটামুটি যেমন আমি গোছাই তেমনই গুছিয়ে নেবো, কারণ প্রত্যেক দিনের এই একটা কাজ তো আমাদের গৃহিণীদের করতেই হয়, ঘর গোছানো, ঘর ঝাড়ু পোছা, আর ঘর মোছা, জামা কাপড় কাচা, এই একটাই। তা বন্ধুরা, আর এইসব জিনিস তো আজকে করবোই। আর আজকে তোমাদের সাথে একটা স্পেশাল জিনিস তোমাদেরকে দেখাবো, সেটা কিছুক্ষণ বাদেই দেখাবো। অ্যাকচুয়ালি আমি ঘরের কাজগুলো করে নিচ্ছিলাম আগে তাড়াহুড়ো করে। একটা হোমমেড অয়েল, মানে hairoil তৈরি করব। তা সেটা তোমরা আমার টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো যে hairoil একটা তৈরি করছি। তা সেইটা তোমাদেরকে দেখাবো। আর আমার নিজের জন্য ওটা তৈরি করতে হবে, অনেক দিন আগে তৈরি করেছিলাম, তা মাঝখানে আমি অনেক দিন সেটা তৈরি করা হয়নি, আমার কাছে ছিল না, শেষ হয়ে গেছিলো। তা আমি ভাবছিলাম যে কবে তৈরি করব, তা আজকে একটু সময় পেয়েছি, তা ভাবলাম না আজকে যখন সময় পেয়েছি সেটাকে তৈরি করে রাখি। এমনিতেও আমার অনেক দিন ধরে সেই তেলটা ইউজ করা হচ্ছিল না, তা যখন তৈরি করব তখন কিন্তু তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। এদিকে জামা কাপড়গুলো ভিজিয়ে নিয়েছি, অ্যাকচুয়ালি ওদিকে মোটামুটি কাজ হয়ে গেছে। এবার ঘরটা ঝাড় দেওয়ার পরই একেবারে স্নান করতে যাব। আর তোমাদের আগেই বলেছি যে আমি স্নানের আগেই কিন্তু জামা কাপড় কাচি, তা কিছুক্ষণ না ভিজিয়ে রাখলে না নোংরাটা ওঠে না। তার উপর হচ্ছে ওই মেয়ের স্কুলের ড্রেসটা ভেজাতে হবে, কারণ মেয়ে বাচ্চাদের স্কুলের ড্রেসগুলো না একটু বেশি নোংরা হয়। আর আমি কিন্তু দেখো দুটো জায়গায় ভেজালাম, একদিকে মেয়ের স্কুলের ড্রেসটা আর আরেকটাতে হলো অন্য বাদবাকি সমস্ত জামা কাপড়। অ্যাকচুয়ালি স্কুলের ড্রেসটা সাদা তো, তা অন্য জামা কাপড়ের সাথে আমি এগুলো কোনোদিনই ভেজাই না, আলাদাই ভেজাই। যদি রং ঠং লেগে যায় বাই চান্স তখন মুশকিল হয়ে যায়। এরকম না একবার ভিজিয়ে ফেলেছিলাম, একদম তখন অল্প বয়স ছিলাম, নতুন নতুন কিছুই বুঝতাম না টুঝতাম না। তা সেই সময় না এরকম কি একটা জিনিস জানি সব একসাথে ভিজিয়ে রেখেছিলাম, তা কী হয়েছিল রং লেগে গেছিলো, আর খুব প্রবলেমে পড়ে গেছিলাম, একেবারে রঙে রং হয়ে গেছিলো সমস্ত জিনিসে। তা তখন দেখে আমি কান ধরেছি, আমি আর কোনো দিন একসাথে কোনো কিছু ভেজাবো না, বিশেষ করে সাদা জিনিসপত্র বা হালকা কালারের কোনো জিনিস।
এদিকে ঘর ঠরগুলো ঝাড় দিয়ে তারপরে একেবারে ঘর মুছে দেবো। আর ঘর মোছার পর একেবারে রান্নাঘরে চলে যাব। রান্নাঘরে মোটামুটি কাজ কমপ্লিট হয়ে গেছে, কিন্তু রান্নাঘরটা পরিষ্কার করা হয়নি। তা রান্নাঘর পরিষ্কার করে আমি ওই হোমমেড হেয়ার অয়েলটা সেটা তৈরি করব। আর এই যে হোমমেড হেয়ার অয়েলের কথা তোমাদেরকে বলছি, তাতে কি কি প্রোডাক্ট আমি মানে কি কি জিনিস দিয়ে তৈরি করি চলো আজকে তোমাদেরকে দেখাই। এখানে আমি কিছুটা মেথি নিয়ে নিচ্ছি, একদমই হাফ চামচ মেথি নেব, কারণ হেয়ার অয়েলটা আমি খুব বেশি যে তৈরি করব সেটা কিন্তু নয়। আর তার সাথে নিয়ে নিচ্ছি ওরকমই হাফ চামচ কালো জিরে। দুটো একসাথে খুবই প্রয়োজনীয়। মেথি আর কালো জিরে কিন্তু চুলের জন্য খুবই ভালো একটা উপাদান। আর তার সাথে নিয়ে নেবো হচ্ছে কারি পাতা, বাড়িতেই ছিল কারি পাতা, একটু বেশি এখানে রয়েছে, আমি এত নেবো না। আর তার সাথে জবা ফুল। আর জবা ফুলটা ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে এই যে জবা ফুলের সবুজ যে অংশটা সেটাকে ফেলে দিয়ে আর যে বাদবাকি অংশটা পুরোটাই নিয়ে নেবো। আর কিছুটা নিয়ে নেবো কারি পাতা। কারি পাতাগুলোও আমি ভিজিয়ে রেখেছি, সমস্তটা ধুয়ে তারপর কিন্তু নিয়ে নিচ্ছি। আর কিছুটা নেব তেল, সেটা আমি নারকেল তেলই ব্যবহার করব। প্যারাশুটের যে হেয়ার অয়েলটা আছে সেই তেলই ব্যবহার করব। আর অনেকে সর্ষের তেলও ব্যবহার করে, কিন্তু আমার মনে হয় নারকেল তেল ব্যবহার করাই ভালো। যেহেতু আমরা চুলে নারকেল তেল দিই, তা সেটা ব্যবহার করাই মনে হয় ভালো। যাই হোক, যারা সর্ষের তেল দেয় হয়তো ক্ষতি হয় না, যাই হোক। আর এখানে দেখো একটু পেঁয়াজও দিয়ে নেবো। আর এর মধ্যে কিন্তু আমলকিও দেওয়া যায়, এছাড়াও তুমি কেশতি পাতাও দিতে পারো। তা সেটা নেই, কেশতি পাতা আমলকি এইগুলো নেই, তাই আমি দিলাম না। আর যা যা দিচ্ছি কোনো প্রোডাক্টই কিন্তু স্কিপ করে যাবে না। চুলের জন্য এই সমস্ত প্রোডাক্টই দরকার। আর এইগুলো কিসের সমস্যা দূর করে বলো তো? প্রথমত হচ্ছে খুশকি, খুশকি থেকে মানে খুশকিটা একদমই চলে যায়। তারপর এখন আমাদের মধ্যে যেটা হয় যে চুল উঠে যাওয়া, প্রচুর সমস্যা চুল উঠে যাওয়ার, সেটা চলে যায়, চুল একদমই ওঠে না, নতুন চুল গজায় আর চুলটা খুব সুন্দর হয়ে যায়, মানে স্মুথ সিল্কি এই ব্যাপারটা হয়ে যায়। আর এটা মোটামুটি সপ্তাহে যদি 3 দিন মাখা যায় তাহলে কিন্তু খুবই খুবই ভালো হয়। আর এখন আমি কিভাবে করছি তোমাদের দেখাচ্ছি। ওইখানে দেখলেই যে একটু নারকেল তেল নিয়ে নিয়েছি, মানে ওই যে প্যারাশুট নারকেল তেলের কৌটোটা ছোট্ট, সেটা পুরোটাই নিয়ে নিয়েছি। আর তারপরে একে একে সমস্ত কিছুই দিয়ে দিয়েছি। আচ্ছা, যেটা বলার সেটা হচ্ছে কালো জিরে আর মেথিটা পারলে একটু হামলদিস্তার মধ্যে ক্রাশ করে দিলে ভালো হয়। আর পেঁয়াজটা এখানে স্কিপ করে দিতে পারো, কারণ অনেকেই পেঁয়াজের রস মানে গন্ধটা সহ্য করতে পারে না, তা তাদের জন্য পেঁয়াজটা স্কিপ করা যায়। আর আমলকিটা দিলে কিন্তু খুব ভালো হয়। এছাড়া বাদবাকি সমস্ত প্রোডাক্টই কিন্তু দেবে, যে একটা নেই বলে দেবো না সেটা কিন্তু করো না। কালো জিরে, মেথি, জবা ফুল আর কারি পাতা, এই সব কটাই কিন্তু খুবই ভালো প্রোডাক্ট মাথার চুলের জন্য। আমার ওটা ভালো করে ফুটিয়ে নেওয়া হয়ে গেছে, মোটামুটি 10-15 মিনিট ভালো করে ফুটিয়ে ওটা রেখে এসেছি। আর আমি কেন বলো তো অল্প করে করেছি, তার কারণ হচ্ছে এই যে তেলটা আমি বানালাম, এই তেলটা না মাঝে মাঝে একটু রোদে দিতে হয়। আর আমার না এই এত উঁচুতে এসে মানে আমাদের তিনতলা ছাদে এসে রোদ দেওয়া খুবই কষ্ট হয়ে যায়। আর তারপর কী বলতো, বর্ষাকাল তো কখন রোদ উঠবে কখন রোদ উঠবে না, এই ভেবেই আমি অল্প করে করেছি। আর আমি এমনি তো অল্প করেই করি, খুব বেশি করি না, শেষ হয়ে গেলে আবারও করি। তা এটা মোটামুটি আমার এক মাস চলে যাবে। সপ্তাহে 3 দিন করে দিলে খুব ভালো হয়, কিন্তু আমি এতটা দিই না, আমি মোটামুটি দুদিন দিই। আর তোমরা সপ্তাহে দুদিন 3 দিন দিয়ে তারপরে শ্যাম্পু করে নেবো। আর মোটামুটি 20 মিনিট রাখলেই কিন্তু বেশ ভালো ফল পাবে। আর যারা পারবে তারা 1-2 ঘন্টা রাখো, বেশ ভালোই ফল পাবে। আর এখানে দেখো পুরো তেলটা ঠান্ডা হয়ে গেছে। এবারে এই তেলটা আমি একটা ছোট্ট কাচের বোতলে, এই যে কফির বোতলে এটা ঢেলে নিচ্ছি। এবার এটা রেখে দেবো, মাঝে মাঝে একটু গরম রোদের মধ্যে দিলে খুবই ভালো হয়। আর এটা আমি পরের দিন মাখবো, তাই আজকে তোমাদের সাথে আর শেয়ার করতে পারলাম না। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। আর ভিডিওতে যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে দিও। তাহলে টাটা বাই। আর তেলটা অবশ্যই অবশ্যই করে তোমরা ট্রাই করো, খুব ভালো ফল পাবে।